Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস 11-এর বাংলার একটি মডেল কোয়েশ্চেন পেপার নিয়ে এসেছি। দেখো, তোমাদের ফুল মার্কস থাকবে 40, 40টি এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে এবং সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট। তোমরা এই প্রশ্নপত্রটি ভালো করে খেয়াল করো এবং বিভিন্ন ধরনের যে প্রশ্ন এখানে দেওয়া রয়েছে এই ধরনের বা এই টাইপের প্রশ্নই কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। সুতরাং আর দেরি নয়, তোমরা প্রশ্নপত্রটি দেখো এবং প্র্যাকটিস করে নাও। প্রথম প্রশ্ন রয়েছে, না সব তো আর বিষ্ণু সরকারের এই অসমাপ্ত কথাটি কি হতে পারে? মেনে নেওয়া যায় না, বলা যায় না, ক ও খ উভয়ই এবং কোনোটিই নয়। এক্ষেত্রে যে সঠিক উত্তরটি করতে পারবে তোমরা সেটা হলো সি এর অপশানটি, ক ও খ উভয়ই, অর্থাৎ দুটোই। 2 নম্বর প্রশ্ন, এক সরিষাভোর আফিং এর অর্থ কী? এক সরিষাভোর আফিং এর অর্থ হলো সর্ষের একটি দানার তুল্য আফিম। সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নিতে বলেছে। এটি ভাষা থেকে রয়েছে তোমাদের, তোমরা জানো ভাষা থেকে 10 নম্বরের প্রশ্ন হবে। তো ভাষা থেকে যে প্রশ্নগুলি সেগুলো সরাসরি পরপর দেওয়া নেই, ছড়িয়ে ছিটিয়ে আছে সমস্ত প্রশ্নপত্র জুড়ে। শুধু তাই নয়, প্রত্যেকটি পার্ট থেকেই প্রশ্ন কিন্তু ছড়িয়ে দেওয়া রয়েছে। 3 নম্বরে সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও। 1, চর্যাপদের ভাষা প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন, এটি মিথ্যা। চর্যাপদ কবির সংখ্যা 24 জন, এটি সত্য। চর্যার দর্শনে জৈন দর্শনের প্রভাব আছে, এটি মিথ্যা, কারণ বৌদ্ধ দর্শনের প্রভাব আছে। আর 4-এ মল্লার বরারি ইত্যাদি চর্যার রাগ রাগিনী, সত্য। তাহলে সঠিক অপশানটি যাচ্ছে সি এর, মিথ্যা সত্য মিথ্যা সত্য। 4-এর প্রশ্ন, এই মার্জারি যদি ড্যাশ কমলাকান্তকে ড্যাশ বলিয়া উপহাস করে, সঠিক অপশানটি হবে স্বজাতি মণ্ডলে কাপুরুষ বলিয়া উপহাস করে, সি। 5-এর প্রশ্নটির দেখো, ভাষা বিবর্তনের স্তরটি হলো, ভাষা বিবর্তনের স্তরগুলো পরপর সাজানো আছে, কোনটিতে ঠিকভাবে সাজানো আছে সেটি বেছে নিতে হবে। এ অপশানটি হবে বৈদিক আর্য, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্ঠ। নেক্সট 6-এ শূন্যস্থান পূরণ করো। সহায় হরির মেয়ে ড্যাশ বিয়ে ঠিক হয়েছিল ড্যাশ এর ছেলের সঙ্গে, তাহলে সঠিক অপশানটি হবে ক্ষেন্তির মজুমদার মহাশয়, অর্থাৎ ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল মজুমদার মহাশয়ের মেয়ের সাথে। 7 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় আরব দুলাল বলতে বোঝানো হয়েছে কাকে? হজরত মোহাম্মদকে। ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? গ্রিক ভাষায় রচিত। সমাজের উন্নতির কথায় বিড়ালের বিতৃষ্ণা কেন? কারণ সমাজের উন্নতিতে দরিদ্রের কোনো লাভ হয় না। সহায় হরির পদবী কী ছিল? চাটুজ্জে। স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন করো। এক্ষেত্রে স্তম্ভ মেলাতে হবে। তোমরা স্তম্ভ মেলানোর ক্ষেত্রে প্রথম যে কাজটি করবে, তোমরা পাশে আগে মিলিয়ে লিখে নেবে যে কোনটার সঙ্গে কোনটা যাচ্ছে, তাহলে তোমাদের করতে সুবিধা হবে। ঠিক এইভাবে দেখো, 1 এর সঙ্গে কোনটা যাচ্ছে? বিড়াল, কমলাকান্তের দপ্তর, তার মানে সি। 2 এর সঙ্গে যাচ্ছে নসিরামবাবু ছোট জমিদার, ডি। 3-এর সঙ্গে যাচ্ছে মঙ্গলা গাভী, এ, এবং 4-এর সঙ্গে যাচ্ছে প্রসন্ন গোয়ালিনী, অর্থাৎ বি। তাহলে সি ডি এ বি, এই অপশানটি কোন অপশানের মধ্যে রয়েছে? C D A B, B অপশানে রয়েছে, তাহলে বিটি সঠিক উত্তর। এইভাবে করলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনাও কম এবং সময়ও বাঁচবে, তাড়াতাড়ি হবে। 12-র প্রশ্নতে কি রয়েছে? শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। বাল্টিক কোন ভাষাগুচ্ছের অন্তর্গত? বাল্টিক সেমীয় হামীয় ভাষাগুচ্ছের অন্তর্গত। 13 নম্বর প্রশ্ন, বিড়াল কমলাকান্তকে কতদিন উপবাস করতে বলেছে? 3 দিন। অনেক দিনের সুদ বাকি ছিল কার? কালীময়ের। সাম্যবাদী কবিতায় যে ক্রমে এই চারটি ধর্মের কথা বলা হয়েছে সেটি হলো হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। 16 প্রশ্ন, বক্তব্য বিষয়ে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি গ্রহণযোগ্য? বক্তব্য 1, মজুমদার মহাশয় ছেলের সঙ্গে সহায়হরির মেয়ের বিয়ের আশীর্বাদ হয়েছিল। বক্তব্য 2, পরে সহায়হরি গোয়ারতুমি করে মেয়ের বিয়ে ভেঙে দেন। এক্ষেত্রে যেটি সঠিক হবে তা হলো বক্তব্য 1 এবং বক্তব্য 2 দুটোই সঠিক। এবং 17-র প্রশ্ন, সত্য মিথ্যার সঠিক বিকল্প বেছে নাও। বিদ্যার সিন্ধু তুমি বিখ্যাত ভারতে, এটি ভুল হবে, কারণ এখানে সিন্ধু শব্দটা কবিতাতে ছিল না, ছিল সাগর শব্দ। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, তাহলে এটি মিথ্যা। পরিমলে ফুলকুল 10 দিশ ভরে, এটা সত্যি। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, এটাও ঠিক। যোগায় অমৃতফল পরমাদরে দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, এটাও সঠিক। তাহলে সঠিক অপশানটি হচ্ছে বি। 18 নম্বর প্রশ্ন, সতী ময়নামতি অন্য কী নামে পরিচিত? লোর চন্দ্রানী। 19 নম্বর প্রশ্ন, হেমাদ্রি শব্দের অর্থ কী? সুবর্ণকান্তি পর্বত। সেই জানে মনে, কে জানে? মধুসূদন। রোম থেকে আসা চিঠিতে বলা হয়েছিল থুরথুরে বুড়োর দেশ হলো নরওয়ে। কবি কি নিয়ে জনতার মাঝখানে শ্বাস ফেলেন? কবি তার সুর নিয়ে জনতার মাঝখানে শ্বাস ফেলেন। এবং পরেরটি দেখো, রস থেকে অস, এটি কোন উপভাষায় লক্ষণীয়? বরেন্দ্রী উপভাষায় লক্ষণীয়। সঠিক ঘটনাক্রমটি সাজাও।
দেখো এখানে ভালো করে খেয়াল করবে, এখানে কিন্তু কনফিউশনের একটা জায়গা আছে। তোমরা বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো টেক্সটটি খুব ভালো করে পড়বে। প্রথম পাতাতেই দেখবে এই অপশানগুলো রয়েছে, লাইনগুলো। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে তার বিশাল ডানায় কেবলই বাধা পেয়ে যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে প্রথমে যাবে। তারপর তার মানে 2 প্রথমে। এইভাবে তোমরা যদি নাম্বারিং করো তাহলে তোমাদের করতে সুবিধা হবে। নেক্সট রয়েছে বুড়োর পরনে ন্যাকড়া করুণীর পোশাক, অর্থাৎ তিনেরটা। তারপরে যেটা যাচ্ছে তার টাকপড়া চকচকে মাথাটায় কয়েকটাই মাত্র বিবর্ণ চুল রয়েছে, 1। এবং তারপরে চিরকালের মতো কাদায় জট পাকিয়ে গেছে, 4। তাহলে এই অপশানগুলি এবার তোমার কোন অপশানের মধ্যে রয়েছে? এই অপশানগুলি কোন অপশানের মধ্যে রয়েছে? 2, 3, 1, 4, ডিতে। নেক্সট কোয়েশ্চেন কি আসছে? এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন কি? মহাগীতা। স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নিতে বলেছে। ভাষা থেকে প্রশ্নটি রয়েছে। বঙ্গালী উপভাষার বৈশিষ্ট্য হলো রাক্ষস থেকে রাক্ষস, অর্থাৎ অপিনিহিতি। এখানে অপিনিহিতি ধ্বনি পরিবর্তনের এই রীতিটি এখানে সংঘটিত হয়েছে। এবং রাড়িতে রয়েছে কি? মন, মন, জন, জন, কারণ অকারের ওকার প্রবণতা, এটি কিন্তু রাড়িতে দেখা যায়। তিনে যেটা রয়েছে বরেন্দ্রী, এর অপশানটা কিন্তু অন্য পৃষ্ঠায় পড়েছে। রং থেকে অংশ, রাম থেকে আমি বা আম ইত্যাদি, এইগুলো হচ্ছে তোমার বরেন্দ্রী উপভাষার বৈশিষ্ট্য। আর কামরূপী যেটা রয়েছে চারের, কামরূপীটা হচ্ছে গোপাল থেকে গোপাল, এইটা। তাহলে যে অপশানটি সঠিক হবে সেটা হচ্ছে কি 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি, অর্থাৎ সি অপশানটা। এরপর 27 নম্বর প্রশ্নে আসি। সাঁওতালি ভাষার লিপির নাম কি? অলচিকি। পৃথিবীর প্রধান ভাষা বংশের সংখ্যা 12টি। বাংলা ভাষার জন্ম হয় কবে? আনুমানিক 900 খ্রিস্টাব্দে। 6-7 পুরুষে ভঙ্গ পচা শ্রোত্রিয় উক্তিটির অর্থ কি? 6-7 পুরুষ ধরে তথাকথিত নিচু শ্রোত্রিয় ব্রাহ্মণ। নেক্সট, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। এখানে ক্রম অনুযায়ী ঘটনাগুলোকে সাজাতে হবে। প্রথম যে ঘটনাটা আছে তা হলো কালী মায়ের মণ্ডপে, কালী মায়ের চণ্ডী মণ্ডপে সহায় হরির ডাক পড়ে, অর্থাৎ প্রথম হলো এইটা। বি, এখানে নাম্বারিংয়ে কিন্তু একটু গন্ডগোল আছে, ABCD করা আছে, তোমরা একটু বুঝে নেবে। তাহলে 2টা হচ্ছে প্রথম, তার মানে বিটা প্রথম। তারপরে চোখের জলে অন্নপূর্ণার গলা ধরে আসে, এইটি হবে, অর্থাৎ ডি, 4 মানে ডি। এটা হচ্ছে যখন দ্বিতীয়বার তার মেয়ের বিয়ে ঠিক হয় এবং যেহেতু দ্বিতীয় পক্ষের ছেলেটি অন্নপূর্ণার পছন্দ ছিল না, বয়স বেশি ইত্যাদি নানা কারণে সেই সময় কিন্তু এই প্রসঙ্গটা আছে, চোখের জলে অন্নপূর্ণার গলা ধরে আসে। এরপর নেক্সট যেটা রয়েছে, ক্ষেন্তি রোগাক্রান্ত হয়ে পড়ে, 3 নম্বর মানে সি আসছে। তারপরে ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোক টালার আত্মীয়ের বাড়ি রেখে দিয়ে এসেছিল, অর্থাৎ 1 নম্বর মানে এ আসছে, তার মানে বি ডি সি এ। কোন অপশানে আছে? ডিতে আছে, বি ডি সি এ, তাহলে এই অপশানটি। 32 নম্বরে রয়েছে প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর, কার সম্পর্কে এই কথা বলা হয়েছে? ক্ষেন্তির লাগানো পুঁইচারাটি সম্পর্কে কথা বলা হয়েছে। চলে আসছি 33 নম্বর প্রশ্নে। বরেন্দ্রী উপভাষা যে অঞ্চলে প্রচলিত তা হলো উত্তর দিনাজপুর। কবির কোন লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? কবির কণ্ঠ থেকে, কবির কণ্ঠ রোধ করা হলেও বেরিয়ে আসা প্রতিবাদী স্বর ও সত্তাকে, অর্থাৎ এ। ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী হলো কি? অস্ট্রিক। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার হয় যে জেলা থেকে তা হলো বাঁকুড়া। চর্যাপদের সংস্কৃত টীকাকার কে? মুনিদত্ত। এই প্রশ্নটি কিন্তু তোমরা খুব ভালো করে লক্ষ্য করবে, অনেকে গুলিয়ে ফেলছো। আবিষ্কার করেছেন কে? সংস্কৃত টীকাকার কে? তিব্বতী ভাষায় অনুবাদ করেন কে? এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু তোমরা ভালো করে খেয়াল করবে। মেয়েটি মাকড়সায় পরিণত হলে তার উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়েছিল মাংসের বড়া। 39 নম্বর প্রশ্ন, যোগায় অমৃত ফল কে যোগায়? সুদীর্ঘ গাছেরা। শ্রেষ্ঠ চৈতন্য জীবনী কাব্যটি হলো চৈতন্য চরিতামৃতম। এই হলো 40টি প্রশ্নের একটি মডেল সেট। তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, আশা করি খুব কাজে দেবে। আর বেশি দেরি নেই, ভালো থেকো। টাটা।